আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহি আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। রব্বি জিদনি ইলমা, রব্বি ইয়াসসির ওয়া লা তুআসসির ওয়া তাম্মিম বিল খাইর। ওহির পথ তালিমুল কোরআন গ্রুপের সম্মানিত শিক্ষার্থী ভাইয়েরা, আজকে আমাদের তালিমুল কোরআনের পড়া থাকবে ইখফা এবং এখানে সর্বশেষ থাকছে বিশেষ দ্রষ্টব্য। তো ইতিপূর্বে আমরা পড়েছিলাম নুন সাকিন এবং তানউইনের বিবরণ। নুন সাকিন এবং তানউইনকে চার প্রকারে পড়া যায়: ইকলাব, ইদগাম, ইযহার, ইখফা। আজকে হচ্ছে আমাদের সর্বশেষ নিয়ম যে ইখফা। তো আমি সংক্ষেপে আপনাদেরকে পূর্বের নিয়মগুলি একটু আলোচনা করতে চাচ্ছি, আপনারা একটু মনোযোগ দিয়ে লক্ষ্য করুন। প্রথমে আমরা পড়েছিলাম ইকলাব। ইকলাব অর্থ বদল করা। নুন সাকিন এবং তানউইনের পরে যদি ইকলাবের হরফ বা আসে তখন নুন সাকিন এবং তানউইনটাকে মিম দিয়ে পরিবর্তিত করতে হয়, যেমন আমরা বেশ কিছু উদাহরণ পড়েছি। এরপর ছিল ইদগাম। ইদগাম আবার দুই প্রকার, ইদগামে বা গুন্না, ইদগামে বেলা গুন্না। ইদগামের হরফ হচ্ছে ছয়টি, ইয়ারমালুন। ইয়ারমালুনের এই ছয়টি হরফ থেকে ইয়া, মিম, ওয়াও, নুন হচ্ছে ইদগামে মা গুন্নার হরফ, আর লাম র হচ্ছে ইদগামে বেলা গুন্নার হরফ। নুন সাকিন এবং তানউইনের পরে যদি ইয়ারমালুনের মা গুন্নার হরফ ইয়া, মিম, ওয়াও, নুন আসে তখন নুন সাকিন এবং তানউইনকে ইয়া, মিম, ওয়াও, নুনের মধ্যে গুন্না সহিত প্রবেশ করে দিতে হয়, সেটাকে বলে ইদগামে মা গুন্না। ইদগামে বেলা গুন্না হচ্ছে নুন সাকিন এবং তানউইনের পরে যদি লাম র আসে তখন নুন সাকিন এবং তানউইনটা লাম রর মধ্যে প্রবেশ করে যাবে গুন্নাবিহীন, লাম এবং র এর সাথে মিলিয়ে পড়বে একসাথে গুন্নাবিহীন, এভাবে পড়াটাকে ইদগামে বেলা গুন্না বলে। তো আমরা সর্বশেষ যেটা পড়েছিলাম সেটা ছিল ইযহার। নুন সাকিন এবং তানউইনের পরে যদি হরফে হালকি হামজা, হা, আইন, হা, গাইন, খ এই ছয়টি হরফ আসে তখন নুন সাকিন এবং তানউইনটাকে ইযহার করে পড়বে, স্পষ্ট করে পড়বে, গুন্না করবে না। আজকে আমরা পড়ব কখন নুন সাকিন এবং তানউইনকে গুন্না করে পড়বে। তো আজকে আমাদের পড়া হবে ইখফা। ইখফা অর্থ গোপন করা বা গুন্না করা। ইখফার হরফ হচ্ছে 15টি, তা ও সা ও জিম ও দাল ও জাল ও জা ও সিন ও শিন, সদ ও দদ ও ত ও য ও ফা ও কফ ও কাফ। এই 15টি অক্ষর আপনারা অবশ্যই মুখস্থ করবেন। আবার বলছি, এই 15টি অক্ষর আপনারা অবশ্যই মুখস্থ করে নেবেন। নুন সাকিন এবং তানউইনের পরে যদি এই 15টি হরফের কোনো একটি হরফ আসে তখন নুন সাকিন এবং তানউইনটাকে নাকের বাঁশির মধ্যে নিয়ে গুনগুন করে পড়বে, এভাবে পড়াটাকে ইখফা বলে। যেমন উদাহরণ লক্ষ্য করুন আপনারা, যেমন মিয়া তাহতি, আমি যখন এখানে পড়েছি মিয়া তাহতি তখন আমি নুনটাকে নাকের বাঁশির মধ্যে নিয়ে গুনগুন শব্দ করেছি, কারণ তা হচ্ছে ইখফার হরফ। এই যে দেখুন, তা হচ্ছে ইখফার হরফ। ইখফার তো গোপন করা বা গুন্না করা। মিয়া তাহতি, মিয়া শাররি, মান জাআ নারান যাতা কওমান তাজহালুন ইয়ানযুরুন। এখানে লক্ষ্য করুন অক্ষ চিহ্ন রয়েছে, সে কারণে আমি অক্ষ করতেছি, আর এখানে অক্ষ চিহ্ন ছিল না, সে কারণে আমি শেষের জবরটা উচ্চারণ করেছি। ইউনফিকুন, এখানে অক্ষ রয়েছে। রিজকান ক্বালু, ওয়া আনজালনা, ইয়ানকালিবু, ইউনফাখু, আনজালনা, আনকাদ, আনযারনা, সফফান সফফা। দুই জবর ওয়াকফ করলে এক আলিফ টানতে হয়, মধ্যে আবদাল বা মধ্যে বদল বলে, মধ্যে আবদাল বা মধ্যে আওয়াজ বলে। সফফান সফফা, দুই জবর ওয়াকফ করা হয়েছে, সে কারণে এক আলিফ টানতে হয়েছে। তো এইভাবে এক আলিফ টেনে পড়াটাকে মধ্যে আবদাল বা মধ্যে আওয়াজ বলবে। খায়রান কাসীরা ফাআনযারতুকুম। এখন দেখুন বিশেষ দ্রষ্টব্য, একই শব্দের কারণে নিম্নের চারি জায়গায় ইদগাম হয় না, স্পষ্ট করিয়া পড়িতে হয়। আমরা পূর্বে পড়েছিলাম ইদগাম, ইদগাম দুই প্রকার, ইদগামে মা গুন্না, ইদগামে বেলা গুন্না। নুন সাকিন এবং তানউইনের পরে যদি ইদগামে মা গুন্নার হরফ আসে তখন নুন সাকিন এবং তানউইনটাকে গুন্নার সহিত পরবর্তী অক্ষরের সাথে অর্থাৎ ইয়া মিম ওয়াও নুনের সাথে মিলিয়ে পড়তে হয়। কিন্তু এখানে দেখুন নুন সাকিনের পরে ওয়াও এসেছে, এখানে ইদগাম হবে না। নুন সাকিনের পরে ওয়াও এসেছে, ইদগাম হবে না। নুন সাকিনের পরে ইয়া এসেছে, ইদগাম হবে না। নুন সাকিনের পরে ইয়া এসেছে, ইদগাম হবে না। সেটার কারণ হচ্ছে নুন সাকিন এবং তানউইনের পরে যদি একই শব্দের মধ্যে ইদগামের হরফ আসে তখন গুন্না হবে না। আর এই চারটি শব্দ যদি আপনারা মুখস্থ করে নিতে পারেন তাহলে উপরোক্ত নিয়মটা যদি আপনাদের স্মরণ নাও থাকে সেক্ষেত্রে আপনারা বুঝতে পারবেন। পবিত্র কোরআনুল কারীমে মাত্র চারটি উদাহরণ রয়েছে, যেমন সিন ওয়া নুন, এখানে নুন সাকিনের পরে ওয়াও এসেছে একই শব্দে, সে কারণে এখানে গুন্না হবে না। নুন সাকিন এবং তানউইনের পরে যদি একই শব্দে ইদগামের হরফ আসে তাহলে সেক্ষেত্রে গুন্না হয় না। এই উদাহরণগুলি পবিত্র কোরআনে চার জায়গায় রয়েছে। সিন ওয়া নুন, কিনওয়ানুন, বুনয়ানুন, দুনিয়া। তা আমি সংক্ষেপে আপনাদেরকে আবার বলছি, আপনারা লক্ষ্য করুন। আজকে আমাদের পড়া হচ্ছে ইখফা। ইখফা তো গোপন করা বা গুন্না করা, আওয়াজটাকে নাকের বাঁশির মধ্যে নিয়ে গুন্না করে পড়াটাকে ইখফা বলে। ইখফার হরফ হচ্ছে 15টি। তাও, সাও, জিম, দাল, জাল, জাও, সিন, শিন, সদ, দদ, তাও, যাও, ফাও, কফ, কাফ। নুন সাকিন এবং তানউইনের পরে যদি এই 15টি হরফ থেকে কোনো একটি হরফ আসে তখন নুন সাকিন এবং তানউইনটাকে গুন্না করে পড়তে হয়। উদাহরণ হচ্ছে মিন তাহতি, মিন শাররি, মান জাআ, নারান যাতা, কওমান তাজহালুন, ইয়ানযুরুন, ينفقون رزقا قالوا وأنزلنا ينقلب ينفخ أنزلنا أنقض ফাআনযারনা সাফফান সাফফা খায়রান কাসীরা ফাআনযারতুকুম। বিশেষ দ্রষ্টব্য, একই শব্দের কারণে নিম্নে চারি জায়গায় ইদগাম হয় না, স্পষ্ট করে পড়িতে হয়, অর্থাৎ নুন সাকিন এবং তানউইনের পরে একই শব্দে ইদগামের হরফ আসার কারণে এখানে ইদগাম হবে না। যেমন সিনওয়ানুন, কিনওয়ানুন, বুনিয়ানুন, দুনিয়া। আজকে এই থাকলো পড়া আপনাদের জন্য। আপনারা একটু উদাহরণগুলি ভালোভাবে মস্ক করবেন, আর এই যে হরফগুলি রয়েছে হরফগুলি ভালোভাবে মুখস্থ করে নেবেন। আবারও বলছি, হরফগুলি ভালোভাবে মুখস্থ করে নেবেন এবং এই উদাহরণগুলি, গুনার উদাহরণগুলি ভালোভাবে মস্ক করবেন, মস্ক করে ক্লাসের মধ্যে যথাসময় শুনিয়ে দেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।